আর্জেন্টিনা এবং ব্রাজিল। আর্জেন্টিনার প্রতিপক্ষ পেরু এবং ব্রাজিলের প্রতিপক্ষ ইউরুগুয়ে। এখন ম্যাচ দুইটা নিয়ে যদি আমরা কথা বলি, প্রথমে যদি আর্জেন্টিনার ম্যাচ নিয়ে কথা বলি, আর্জেন্টিনার সর্বশেষ চার ম্যাচের মধ্যে দুই হার, এক ড্র এবং এক উইন নিয়ে খুব বেশি একটা যে ভালো অবস্থানে আছে তা কিন্তু নয়। যদিও তারা টেবিলের উপর অবস্থান করতেছে, কিন্তু টেবিলের দুই, তিন, চার এই যে এই দলগুলোর সাথে তাদের পয়েন্ট ডিফারেন্স কিন্তু খুব বেশি একটা না, অর্থাৎ যে কোনো সময় তারা তাদের টপ পজিশনটা হারাতে পারে একটা থেকে দুইটা ম্যাচ এদিক সেদিক হলেই। এখন এই পেরু ম্যাচটা নিয়ে যদি আহ, কথা বলতে হয়, শুরুতে আর্জেন্টিনার কাছ থেকে আপনি এক্সপেক্ট করবেন কি একটা উইন। যদিও এই পেরু কিন্তু একটা ট্রিকি টিম, যারা কিন্তু এর আগের ব্রেকে উরুগুয়েকে হারাতে সক্ষম হয়েছিল, অর্থাৎ they got the potential আপনাকে একটা আপসেট ঘটানোর মতো। এখন আর্জেন্টিনা টিমটাতে অ্যাকচুয়ালি সমস্যা কি হচ্ছে? কমপ্লেন আসতেছে গেম প্লে নিয়ে, কমপ্লেন আসতেছে স্কালোনির ট্যাকটিক্স নিয়ে, কমপ্লেন আসতেছে প্লেয়ারদের ফিটনেস নিয়ে। দেখেন ব্যাক লাইনে একটা বড় সড়ো চেঞ্জ আসতেছে, খুব ভালো রকমের চেঞ্জই আসতেছে। আপনার ওটামেন্ডি পারফর্ম করতে পারতেছে না, রোমেরো সেখানে নাই, আপনার সেখানে নতুন মুখ ইন্ট্রোডিউস করতে হচ্ছে, মলিনা পর্যন্ত নাই, লেফট ব্যাক, মানে আপনার পুরো ব্যাক লাইনটাতে একটা বড় সড়ো চেঞ্জ আমরা দেখতে পাবো। অ্যান্ড হচ্ছে সেটা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত কিভাবে ক্যারি করবেন স্কালোনি, সেটার কিন্তু একটা পরীক্ষা নিরীক্ষা কিংবা প্রেডিকশন কিংবা ভয় সবকিছুই মানুষের মধ্যে এখন চলতেছে। যাই হোক, এই ম্যাচটা নিয়ে যদি বলি, আর্জেন্টিনার কাছ থেকে আপনি উইন এক্সপেক্ট করবেন। সো ট্যাকটিক্যাল এখানে আসলে খুব বেশি কিছু একটা বলার নেই, বাট যেটা বলতে হবে সেটা হচ্ছে আর্জেন্টিনার প্লেয়ারদের যে প্রেস বা বল উইনিং মেন্টালিটি, সেটা আমার কাছে মনে হয়েছে আগের মতো এতটা ইন্টেন্স নাই। সেটা স্কালোনির গেম প্লে হোক বা প্লেয়ারদের উপরে হোক, আমি সেই ইন্টেন্সিটিটা দেখতে পাচ্ছি না। যদিও আপনি বলতে পারেন যে লাতিন আমেরিকান ফুটবল, সেখানে ফিজিক্যালিটি বেশি হয়, ট্যাকটিক্যাল বিষয় নিয়ে খুব বেশি একটা চর্চা হয় না, বাট এইখান থেকেও কিন্তু আসলে আপনার আহ, বের করে আনতে হবে কোনো না কোনো একটা লুপ হোল কিংবা কোনো না কোনো একটা স্ট্র্যাটেজি, যেটা আপনাকে এই একটা হাই ফিজিক্যালিটি গেম থেকেও ছোট হোক বড় হোক যে কোনো দলের কাছ থেকে উইন নিয়ে আসতে সাহায্য করবে। আমার কাছে মনে হচ্ছে যে এই যে আর্জেন্টিনার যে মানে ফরওয়ার্ড লাইন থেকে যে জিনিসটা হচ্ছে, যদিও আমি বলবো যে লাউতারো অ্যান্ড হচ্ছে আলভারেজ দুজন খুব ভালোভাবে প্রেস করতে পারতেছে, আহ, স্বাভাবিক। বাট হচ্ছে আমার কাছে মনে হয় সমস্যাটা কোথায় হচ্ছে জানো, ওই যে উইং স্ট্রেচ করার যে ব্যাপারটা না, আমার কাছে মনে হয় আর্জেন্টিনা ওই জায়গাটায় একটা বড় সড়ো প্রবলেম ফেস করতেছে। আগে যে জিনিসটা আপনি হয়তো ডিমারিকে দিয়ে করতে পারতেন, কিংবা যখন মেসি ফিট ছিল, ফিট বলতে আমি বোঝাচ্ছি ইয়াং ছিল, সেও পিচটাকে স্ট্রেচ করতে পারতো। সো ওই জিনিসটা আমার কাছে মনে হয় এখন আসতেছে না। আপনি ফরওয়ার্ড লাইনে অবভিয়াসলি তাদেরকে নিয়ে কোনো ডাউট নেই, তারা গোল স্কোর করতেছে, প্রেস করতেছে, ইন্টেন্সিটি দেখাইতেছে, বাট গেম প্লে একটা পার্ট হচ্ছে আপনি যখন অ্যাটাকে থাকবেন, আপনার পিচটাকে আপনি তখন কতটা বড় করতে পারবেন সেটার উপর ডিপেন্ড করবে আপনি কতটা স্পেস জেনারেট করতে পারতেছেন অ্যান্ড ওই স্পেসটাকে কতটুকু ইউটিলাইজ করতে পারতেছেন। হাফ স্পেসগুলো, পকেটগুলোকে আপনি কিন্তু ওভাবে ইউটিলাইজ করতে পারেন। আমার কাছে মনে হয় আর্জেন্টিনার সমস্যাটা হয়ে গিয়েছে এই জায়গাটাতেই, যেটা তারা পিচটাকে স্ট্রেচ করতে পারতেছে না। এর মানে একটা তো বলতেছেন বল উইনিং মেন্টালিটি, সেটা আমার কাছে ঘাটতি মনে হচ্ছে।
অ্যান্ড আরেকটা যেটা মনে হয়েছে যে এই যে আমার উইং স্ট্রেচ, সেই জিনিসটা আমার কাছ থেকে হচ্ছে না। এখন আপনি কাকে খেলাবেন? আপনি যদি হচ্ছে বেলার্ডিকে খেলান, আমার কাছে মনে হয় যে হচ্ছে তাকে খেলাবে, আর তো আপনার কাছে খুব বেশি একটা অপশন নেই, মানে খুব বেশি নতুন মুখ ইন্ট্রোডিউস করার তো মানে হইতেছে। এখন আপনি আমার কাছে মনে হয় যে স্কালোনি এখানে একটা ভালো সড়ো আর পরীক্ষার মধ্যে আর কি পড়বে। যদিও পেরু ম্যাচটা পরীক্ষা না, পরীক্ষাটা হচ্ছে আমি এই উইন্ডোতে কিভাবে সেটেল করতেছি টিমটাকে, কারণ পরের উইন্ডোতে কিন্তু টাফ ম্যাচ, বেশ টাফ ম্যাচ, কারণ সেখানে আপনার কাছে উরুগুয়ে অ্যান্ড হচ্ছে ব্রাজিল দুইটা টাফ টাফ ম্যাচ আছে। সো ওই জিনিসটা টাফ ব্যাটেল হবে। আমি যদি হচ্ছে আর্জেন্টিনা ম্যাচটা আমাকে নিয়ে মানে বলতে হয়, সেখানে আমার কাছে মনে হবে যে আর্জেন্টিনা উইন এক্সপেক্ট করাটা স্বাভাবিক। I expect a three nil win from Argentina. এবার যদি আমি চলে আসি Brazil versus Uruguay, the high voltage match of today. So এই ম্যাচটা নিয়ে যদি বলতে হয়, অবভিয়াসলি সেখানে চলে আসবে বিয়েলসার স্ট্র্যাটেজি। তার দল হাংরি, ক্ষুধার্ত হায়নার মতো করে যেরকম খেলে, লাস্ট ম্যাচ যেটা আমরা দেখছি কলম্বিয়ার এগেনস্টে, ভাই ওয়ান অফ the মানে আমার কাছে মনে হবে যে ফাইনেস্ট গেমগুলোর মধ্যে একটা লাতিন আমেরিকান ফুটবল যদি আপনি রিসেন্ট সময় দেখেন, রিসেন্ট সময়ের বিচারে one of the finest game. এখন এই ম্যাচটা শুধু হাই ভোল্টেজ বা দুটো বড় টিমের ম্যাচই না, এই ম্যাচটা ব্রাজিলের জন্য রিভেঞ্জেরও ম্যাচ বটে। কারণ এই ব্রাজিলকে কিন্তু কোপা আমেরিকা থেকে বাদ করেছিল উরুগুয়ে। সো ব্রাজিলের যে ড্রেসিং রুম, আমার কাছে মনে হয় ব্রাজিলের ড্রেসিং রুমটা অনেক বেশি হাংরি হয়ে থাকা উচিত ইউনো তাদের কাছ থেকে রিভেঞ্জটা নেওয়ার জন্য। Brazil should you know that kind of you know should bring that kind of hungerness. Okay, so এখন আমার কাছে দরিভালের ব্যাপারটা যদি আমি বলি, সে রিসেন্ট সময় অনেক ক্রিটিসিজম ফেস করতেছে। ব্রাজিলের মতো দলে থাকলে আপনি আসলে এই জিনিসটা ফেস করবেন স্বাভাবিকভাবেই। অ্যান্ড যখন আপনার দলে এরকম ট্রানজিশন পিরিয়ড আছে, তখন এই সমস্ত জিনিস ফেস করাটা আরো স্বাভাবিক। সো আমার কাছে মনে হয় দরিভাল এবং তার দল আস্তে আস্তে ছন্দ ফিরে পেতে শুরু করতেছে, একটা রিদমে আসতে শুরু করতেছে। সে যথেষ্ট পরিমাণে এক্সপেরিমেন্ট করছে। এখন দেখেন, আপনি যদি একটা কোচ জায়গায় চিন্তা করেন, আপনি দরিভালের জায়গায় যদি চিন্তা করেন নিজেকে, আপনার একটা দল আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে দলটা কি এক্সপেক্ট করে নেক্সট বিশ্বকাপে বা নেক্সট কোপাতে ভালো করবে। এখন কোপাটা যেহেতু আপনার কাছে চলে গেছে, আপনার কাছে শুধু আছে বিশ্বকাপ। সো আপনি আসলে আগের সমস্ত গ্লানি, সমস্ত ট্যাকটিক্যাল যা সেট আপ ছিল সব থেকে সরে এসে নিজের একটা ভিশন অনুযায়ী কাজ করতে চান, সেখানে কিন্তু আপনার কিছু এক্সপেরিমেন্ট করতে হবে এবং দরিভাল সেটা করতেছে, কিছু ক্ষেত্রে কাজ করতেছে, কিছু ক্ষেত্রে করতেছে না। যে ফরওয়ার্ড লাইনের কথা বলি, আমার কাছে মনে হচ্ছে যে ভিনিসিয়াস আস্তে আস্তে ছন্দ ফিরে পেতে শুরু করেছে। এখন আপনি বলতে পারেন যে পেনাল্টি মিস করছে, এখন এইটাকে টাইনা নিয়ে আসলে তো ভাই কিছু করার নেই। থ্রু আউট the match আমার কাছে মনে হয় সে আস্তে আস্তে মানে ব্রাজিল টিমটার সাথে তার সিঙ্ক্রোনাইজেশন বেটার হইতেছে। অ্যান্ড রাফিনিয়া যে পরিমাণে একটা ইউনো কনফিডেন্স নিয়ে আসতেছে, সে পারফর্ম করে যাবে, সে তার জায়গা থেকে দিয়ে যাবে এফোর্টটা। সো ব্রাজিলের ব্যাপারটা আমার কাছে মনে হইতেছে অ্যাডভান্টেজটা ওই জায়গাটাই থাকবে যে হচ্ছে উরুগুয়ের প্রেসটা যদি তারা রেজিস্ট করতে পারে, any how by any chance তারা প্রেস করবে, লাইক ওই যে দুইটা লাইনের মাঝখানে একটা স্পেস যেটা বের করা, স্পেস বিটুইন টু লাইন্স, তো ওই জায়গাটাতে আমার কাছে মনে হয় ব্রাজিল যদি ঠিকঠাক অপারেট করতে পারে, তাহলে আমার কাছে মনে হয় ব্রাজিল এই ম্যাচটা বের করে আনতে পারবে ইজিলি।
একটা জিনিস বেশ ইজিলি যদি মানে ম্যাচটা বের করে আনার জন্য বেশ ইফেক্টিভলি কাজ করবে বলে আমার মনে হয়। উরুগুয়ে যেরকম ফুটবল খেলে, আপনি মানে পুরো ম্যাচ জুড়ে আসলে এত ইন্টেন্সিটি ধরে রাখা সম্ভব না। তার উপর যেহেতু হচ্ছে লাস্ট ম্যাচ কলম্বিয়ার এগেনস্ট এরকম একটা ইন্টেন্স ম্যাচ হয়েছে, সেখানে মানে এটার পরে আসলে ওভাবে পসিবল হয়তো না নব্বই মিনিট জুড়ে। সো আমার কাছে মনে হয় ব্রাজিল এই জিনিসটা অ্যাডভান্টেজ নেওয়া উচিত ঠিকঠাকভাবে, তোর যদি তারা এক্সিকিউট করতে পারে, আমার কাছে মনে হয় এখানে ব্রাজিলের জেতার একটা বড় সম্ভাবনা আছে। বাট আমার কাছে যদি প্রেডিকশন জিজ্ঞেস করেন, আমি বলবো যে I think it will be a two two draw for me. মনে হইতেছে ড্র হইতে পারে, বাট ব্রাজিলের জেতার চান্স আছে। আহ, মানে ওই এই পার্টিকুলার জিনিসগুলো যদি ব্রাজিল সলভ করতে পারে, দেন ব্রাজিল গোল মানে উইনিং গোলগুলো পেয়ে যাবে। তো যাই হোক, আহ, এইটাই ছিল হচ্ছে এই দুইটা বিগ ম্যাচের জন্য। বিগ ম্যাচ না, অবভিয়াসলি বিগ ম্যাচ হচ্ছে ব্রাজিল উরুগুয়ে, আর একটা তো আর্জেন্টিনার ম্যাচ। যাই হোক, বড় দল, এই দুইটা ম্যাচের জন্য রিভিউ ছিল। তো আশা করি ম্যাচগুলো সবাই এনজয় করবেন, সবাই ফুটবলের সাথে থাকবেন। পিস।